পরে মানিক অ্যাভিনিউতে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সেই মধ্যরাতে নরসিংদী থেকে রওনা হয়েছি দেশনেত্রী বেগম khaledazia-র জানাজার অনুষ্ঠানে শরিক হতে।
যেতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে বেশ কয়েকজন নরসিংদীর নেতাকর্মী আছেন। তো আজকে প্রথমে আমরা এক সময়কার চট্টগ্রাম ইউনিভার্সিটির জনপ্রিয় ছাত্রনেতা কায়সার হামিদের বক্তব্য শুনতে চাচ্ছি যে khaledazia-র এই মহাপ্রয়াণের জানাজার নামাজে শরিক হতে পেরে আপনি আপনার অনুভূতি প্রকাশ করুন।
সুন্দর অনুষ্ঠানকে করার প্রয়াস কখনোই না পায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইংরেজি নব ইংরেজি বর্ষে দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে এবং নতুন বছরের শুরুতে আজকে এক মহাপ্রলয়ের
মিডিয়া মহান নেত্রীর প্রয়াণকে খুব গুরুত্বের
সম্মুখে সমস্ত বাংলাদেশ
উপস্থাপন করেছে। তার মধ্যে আছে বিবিসি
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা বেগম khaledazia আমাদের মাঝ থেকে গত হয়ে গেছে।
আরো অনেক বড় বড় মিডিয়া সেটা প্রচার করেছে সম্মানিত সুধী, আমি আরো অনুরোধ করছি, আপনারা মাঠে আরো বিস্তীর্ণ জায়গা আছে, আপনারা মাঠে প্রবেশ করুন এবং মাঠে প্রবেশ করে সারিবদ্ধভাবে দাঁড়ান, পূর্ব প্রান্ত পর্যন্ত দাঁড়াবেন।
আজকে তার জানাজায় তার আত্মার রুহুর মাগফিরাত কামনায় আজকে আমরা লাখো মানুষের জনতার অংশগ্রহণের মাধ্যমে দিয়ে আমরা তার রুহের মাগফিরাত কামনা করব।
আমাদের মাঠ বিস্তীর্ণ, একটা বড় বড় মাঠ আছে, সংকীর্ণ হয়। আমি অনুরোধ করছি যারা রাস্তায় আছেন, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত হাজির হাজেরানগণ, আপনাদের কাছে আপনারা মাঠে প্রবেশ করুন।
বেগম জিয়াকে দুই দুইবার দেখার সৌভাগ্য হয়েছে আমার ব্যক্তি জীবনে। এক উনিশশো পঁচানব্বই সালে যখন আমার ছাত্র জীবনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্রদলের প্রচার সম্পাদক, নতুন কমিটি নিয়ে আমরা ঢাকার বিএনপির কার্যালয়ে বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করি।
আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
দ্বিতীয়বার উনিশশো দুই হাজার চোদ্দো সালে নরসিংদীতে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের সংগ্রামে উনি যখন এই নরসিংদীতে আমাদের সমাবেশ হয়, ওই সমাবেশে আমি তার পাশাপাশি বা মঞ্চের পাশাপাশি থেকে তার বক্তৃতা শোনার সৌভাগ্য হয়েছে। আজ তার শেষ বিদায়ে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। পাশাপাশি এই কথাটাই বলতে চাই, বেগম যে আমাদের কাছ থেকে চলে যায় নাই, উনি আমাদের মাঝেই রয়েছে। ওনারই বংশধর দেশনায়ক Tarek_rahman, তার হাত ধরে বলিষ্ঠ কণ্ঠস্বর রাজনীতির এক বড় অগ্রসর আগামী দিনের জন্য উনি প্রতিষ্ঠিত করবে, এই আশাবাদ আমাদের প্রত্যয় ব্যক্ত করছি সবসময়।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত আছেন নরসিংদী স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক এবং আদিয়াবাদ ইউনিয়নের যুব দলের সভাপতি জনাব বদিউজ্জামান বদিভাই।
আসসালামু আলাইকুম। উনি যে একজন নেত্রী, এটা দেখতেই বোঝা গেছে উনি যে দেশপ্রেম ওনার মাঝে ছিল, আছে, ঠিক আছে। উনি দেশ ত্যাগ করেন নাই কোনো সময়। এই যে ওনার উপরে নির্যাতন অনেক কিছু হয়েছে, উনি দেশ ত্যাগ করেন নাই, উনি আমাদের মাঝে চিরজীবন বেঁচে থাকবে এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা।
সম্মানিত দর্শক, আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন নরসিংদী জিয়া জেলা জিয়া মঞ্চের সভাপতি সেলিম ভাই।
আপনারা জানেন, দেশনেত্রী বেগম khaledazia এমন একজন নেত্রী ছিলেন যিনি দল মত দল মতের ঊর্ধ্বে থেকে উনি রাজনীতি করেছেন। ওনার যে দেশপ্রেম, ওনার যে দেশের প্রতি ভালোবাসা, ওনার এই ভালোবাসায় সারা বাংলাদেশের মানুষ, মানে শুধু বিএনপি নয়, বিএনপির বাইরেও ওনাকে জনগণ, সাধারণ মানুষ ভালোবাসে। আপনারা দেখেছেন ওনার এই মৃত্যুর সংবাদ শুনে সারা বাংলাদেশের সাধারণ মানুষ যে কান্নার ঢল পড়েছে। আমি এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি, আমি নিজেও আমি আবেগ আপ্লুত হয়েছি। আমি উনিশশো উনানব্বই সাল থেকে আমি এই জিয়াউর রহমানের রাজনীতির নীতি আদর্শ আমি যখন টেলিভিশনে রেডিওতে শুনতাম, তখন আমি ক্লাস নাইনে পড়ি, ক্লাস এইটে পড়ি আদিয়াবাদ স্কুলে। তখন থেকে আমি এই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি। আমি আপনারা জানেন যে কবি নজরুল সরকারি কলেজের ভিপি আলী রেজাউর রহমান রিপন ভাই, আমার শ্রদ্ধা বড় ভাই, আমার এলাকার, আমার একই ওয়ার্ডের আমার বড় ভাই, উনি কবি নজরুল কলেজে ছাত্র রাজনীতি করতেন। ওখান থেকে উনি কবি নজরুলের দুই দুবার ভিপি হয়েছেন। ওনার রাজনীতির যে ওনার রাজনীতির আদর্শে আদর্শিয়ান হয়ে আমি ওনার প্রতি আমি অনেক, ওনাকে আমি অনেক শ্রদ্ধা করি, ওনাকে অনেক সম্মান করি।
আদর্শ
ওনার এদের রাজনীতির দূরদর্শিতা, ওখান থেকে আমি রাজনীতিতে আরও মনে করি আমার আমি আমি আগ্রহ পোষণ করেছি এবং আমি বেছে নিয়েছি যে এই দেশে যদি আল্লাহ রহমত আমি যদি বেঁচে থাকি, আমি শহীদ জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করব। আপনারা জানেন উনিশশো উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন এদেশে কুচক্রী মহল হত্যা করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হওয়ার পর দেশনেত্রী বেগম khaledazia তৎকালীন ছিলেন গৃহবধূ, আজকে গৃহবধূ থেকে আজকে দেশনেত্রী উনি হয়েছেন। আজকে ওনার এই রাজনৈতিক দূরদর্শিতা, ওনার এই দেশপ্রেম, আজকে এই দেশের মানুষ ওনাকে আজীবন স্মরণ করবেন। উনি আল্লাহর ডাকে বরাবর ঠিকই চলে গেছেন, কিন্তু আমাদের হৃদয়ে উনি বেঁচে থাকবেন হাজার বছর। আমি আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারি, উনি এটুকু আশ্বস্ত আমি করতে পারি, উনি যে আদর্শ রেখে গেছেন, ওনার সে আদর্শ, ওনার উত্তর উত্তরা উত্তরাধিকার তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek_rahman এর নির্দেশে আমরা ইনশাল্লাহ ওনার আদর্শকে সামনে রেখে আগামী দিনে রাজনীতি করে যাব, এদেশকে ভালোবেসে যাব এবং আমাদের কাজে, আমাদের কর্মে আমরা ওনাকে বাঁচিয়ে রাখবো ইনশাল্লাহ।